আমাকে জিজ্ঞাসা করো না, এটা যার যার ব্যাপার। হ্যাঁ, এটা তাদের ব্যাপার, এটা কে কার সঙ্গে মিলবে। প্রত্যেকেই বুদ্ধিমান, কিন্তু প্রত্যেকেই কিন্তু নিজেরটা ভালো বোঝে।
জি জি।
তো নিজের ভালো যারা বোঝে তারা নিজেরা ডিসিশন নেবে কোনটা করা। মেনে নিতে অন্যরা না পারলে কি হবে? তো এই যে বললাম যে সাকিব এখনো পর্যন্ত এক নম্বর জায়গায় আছে, কি এমনি এমনি আছে? তার খুব পরিকল্পনা আছে না, তার চিন্তা আছে না, চেতনা আছে না? না হলে এই জায়গায় আসে কি করে? আমার একটা পরিকল্পনা ছিল না, আমি তো ওই পরিকল্পনা দেখে আমার তো আগাইতে হয়েছে, সাকিবও সেভাবে আগাচ্ছে। তো তার মধ্যে হয়তো বা অনেক সময় ভুল হয়ে যায়, তো ভুল হয়ে যায় তার পাশে যারা আছে তারা তাদেরকে বোঝাবে। চলচ্চিত্রের ক্ষতি না, ছবি তো বানাচ্ছে, হয়তো ডিভাইডেড হয়েছে কিন্তু তাকে নিচ্ছে না, অন্যকে নিচ্ছে, আবার সাকিব অন্যদের সঙ্গে কাজ করছে, অসুবিধা নেই তো।
আপনি যখন
ছবি যদি না হয়তো এদের বিবাদের জন্য তাহলে ক্ষতি, এটা তো ক্ষতি হচ্ছে না তো, বরঞ্চ এই দলও ছবি বানাচ্ছে, ওই দলও ছবি বানাচ্ছে।
রাইট।
আমি অ্যাপ্রিসিয়েট না শুধু তাদেরকে, মানে তারা যেন মানে লাইমলাইটে আসে, উঠে আসতে পারে, তার জন্য আমি চেষ্টা করেছি। এটা এটা আমার ছিল।
আচ্ছা, আপনি তো হ্যাঁ, আপনার ছবিতে কাজ করেছেন অনেক।
এবং আরেকটা কথা আমি বলে যাই, সেটি হলো যে আমি কোনোদিনও কোনো নায়িকার সম্পর্কে কোনো ডাইরেক্টরকে বলি নাই যে তাকে নিতে হবে। আমি এই কাজগুলো করি না, কারণ এখানে রিজিকের একটা ব্যাপার আছে। একটা ডাইরেক্টর, একটা প্রডিউসার যদি একটা নায়িকা মনে মনে চিন্তা করে থাকে, তাহলে তার রিজিকের এখানে প্রশ্ন হয়ে দাঁড়ায়। তো সেই জায়গায় আমি আমাকে যখনই জিজ্ঞাসা করে, আমি বলছি আপনার গল্প, আপনার ছবিতে যাকে ভাল লাগবে তাকে নেবেন, আমার আমার কোনো ডিমান্ড নেই। আমার ডিমান্ড হলো আমার জন্য চরিত্রটা কীরকম। আমি আমার ছবিতে মান্নাকে কেন, আমি সোহেল চৌধুরীকে নিয়েছি, আমি অমিত হাসানকে নিয়েছি, আমি শাহিনকে নিয়েছি, অনেককে আমি নিয়েছি সেই সময়। এটা আমি আবার পাইছি, আমার রাজ্জাক ভাইয়ের কাছ থেকে পাইছি। আমি সেই জন্য আমি তার কথাটা সবসময়, আমি কোনো কথা আমি কিন্তু রাজ্জাক ভাইকে আমি বাদ দিতে পারি না। আমি আবার রাজ্জাক ভাইকে পাইছি, তিনি আবার মানে চেষ্টা করেছেন, হ্যাঁ, যে আমাদেরকে যেন মানে আমরাও যেন উঠে আসে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমি আবার রাজ্জাক ভাইকে পেয়েছি। সাতাশে এপ্রিল এটা এখন বলতে পারতাছি না, কারণ হচ্ছে কি যে আমার বাইরে যাওয়ার কথা আছে, যদি বাইরে চলে যায় তাহলে তো আর মানে যাওয়া হবে না, থাকলে তো যেতেই হবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য আপনাকে অসংখ্য আপনাকে।
হ্যাঁ, একটা ভোট দেওয়া। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সেটি হলো যে আপনারা প্রথম থেকেই, আমি সাতাত্তর সনে আমি চলচ্চিত্রে এসেছি, তখন থেকে আপনারা আমাকে ভালোবেসেছেন এবং আপনারা জানেন যে আমি চলচ্চিত্রের মাধ্যমে আপনাদেরকে আমি সবসময় আমার বেটারটা আমার দেওয়ার চেষ্টা করি। তারপরে যখন ফিল করেছি যে আপনাদেরকে সড়কে মানে জীবন বাঁচাতে হবে, সড়ক দুর্ঘটনা রোধ করতে হবে, আপনাদের জন্য আমি এই কাজটি করছি। তো আজকেও মানে আমি বলবো যে আমার সম্পর্কে হয়তো অনেকে অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় দেবে, অনেক কিছু বলবে, তো সেইগুলো মানে আপনাদের দায়িত্ব কিন্তু যে আপনাদের বুঝতে হবে যে কোনটা আমার মানে সত্যি সত্যি আমার আমার প্রযোজ্য এটা, আর কোনটা সত্য সত্য প্রযোজ্য না। যদি প্রযোজ্য না হয় তাহলে প্রতিবাদটুকু অন্তত আপনারা করবেন। আমি আমি আপনি তো আপনারা তো দেখেছেন যে আমি প্রতিবাদ করি না, তো আমার হয়ে আপনারা আরো বেশি বেশি এগুলোর ব্যাপারে প্রতিবাদ করবেন।